জয় মা নাগমাতা রানী। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে এমন একটি বশীকরণ উপায় বলবো, অবশ্যই আপনারা ভিডিওর থাম্বনেল দেখে কিছুটা বুঝতে পেরেছেন। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি নারী পুরুষ উভয় কিন্তু এই বশীকরণ করতে পারবে এবং যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ উপায়টি করতে পারবে। ঘরে বসে দূর থেকে ভালোবাসার মানুষের অন্তরে আগুন জ্বালিয়ে দিতে পারবে। না তাকে কিছু খাওয়াতে হবে, না তার বাড়িতে কিছু রেখে আসতে হবে, না তার গায়ে কিছু ছিটাতে হবে। যা করার আপনি আপনার বাড়িতে বসে এই কাজটি করতে পারবেন। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়ের জন্য আপনাকে করতে হবে একটি সাদা কাগজের উপরে আপনার ভালোবাসার মানুষের নাম আর একটি যন্ত্র লিখে আগুনে এই জিনিসের সাথে জ্বালিয়ে দিতে হবে। এইবার কথাটা হলো দর্শক বন্ধু, এই যন্ত্রটি আপনাকে কি দিয়ে লিখতে হবে? দর্শক বন্ধু, আজকের এই যন্ত্র আপনাকে বানাতে হবে কুয়াশার জলের সাথে এই জিনিস মিশ্রিত করে ওই যন্ত্র আপনাকে লিখতে হবে এবং আপনার ভালোবাসার মানুষের নাম লিখে একটি জিনিসের সাথে আগুনে জ্বালিয়ে দিতে হবে। কারণ দর্শক বন্ধু, বহু ভক্ত আমাকে দিনের পর দিন SMS অথবা কল করে জানাচ্ছে, দাদা আমাদের সম্পর্ক খুব ভালো ছিল, আমরা খুব মধুর সম্পর্ক ছিল, কি কারণবশত এখন সে আর আমার সাথে কথা বলতে চাইছে না। আমি তাকে কল করলে তার কোনো গুরুত্বই নেই যে ফোনটাকে তুলতে হবে, আমাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, কোনোভাবেই আমার সাথে সে যোগাযোগ রাখতে চায় না। একটা সময় আমরা খুব ভালো ছিলাম, হঠাৎ কোনো কারণবশত আমাদের মধ্যে এরকম বিচ্ছেদ হতে চলেছে, কিছু একটা উপায় দিন বা আপনি এটা কি করলে সমস্যা সমাধান হয়। তাদের জন্যই দর্শক বন্ধু আজকের এই বশীকরণ উপায়টি। হয়তো দর্শক বন্ধু, আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, তাই আপনাকে দিনের পর দিন অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না। আপনি যতই তাকে ফোন করুন, সে নিজেকে রাজা অথবা রাজনন্দিনী মনে করছে, আপনাকে এক কথায় বলা যায় পাত্তা দেয় না। হয়তো আপনি তার অভিনয়টাকে ভালোবাসা মনে করে নিয়ে তার পেছনে পড়েছিলেন, আজও পড়ে রয়েছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ, কষ্ট, চিন্তাকে দূরে রেখে আজকের এই সহজ উপায়টি ঘরে বসে করুন। চলুন দর্শক বন্ধু, এই বশীকরণ করতে হলে আপনাকে কিভাবে করতে হবে এবং কি নিয়ম আছে সেই বিষয় আপনাদের সাথে আলোচনা করব। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ আপনাকে করতে হবে শনি অথবা মঙ্গলবার দিন রাতের আধারে সূর্য ডুবে যাবার পরে আপনি রাতের বেলায় যখন খুশি করতে পারেন, শনি অথবা মঙ্গলবার দিন। আপনাকে সংগ্রহ করতে হবে একটি সাদা কাগজ আর একটি দশকর্মার দোকান থেকে ময়ূরের পালক, একটু চন্দন কাঠ আর একটু কর্পূর সংগ্রহ করে আপনার বাড়িতে যেখানে আপনি নিত্য পুজো আর্চা করেন বা যার যে ধর্ম আছে সেখানে পবিত্র স্থানে আপনাকে বসতে হবে। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে দর্শক বন্ধু আপনাকে সকালবেলায়, আগের দিন সকালবেলায় কুয়াশার জল আপনাকে তুলে রাখতে হবে। শিশিরটাকে আপনি ধরে রাখবেন একটি পাত্রের মধ্যে, তারপরে চন্দন পাটার মধ্যে চন্দনটিকে ওই শিশির দিয়ে ভালো করে ঘষে নেবেন, তার মধ্যে একটু মধু মিশ্রিত করবেন। করার পরে দর্শক বন্ধু ময়ূরের পালক দিয়ে আমি এই ভিডিওর স্ক্রিনে একটি যন্ত্র দিয়ে দেবো। এই যন্ত্রটি সম্পূর্ণ ভালোভাবে দেখে কোথাও কোনো রকম ভুল করবেন না, যন্ত্রটি লিখবেন। দর্শক বন্ধু অবশ্যই মনে রাখবেন, শুদ্ধ বস্ত্র শুদ্ধ আসনে ঘিয়ের প্রদীপ অথবা যে কোনো একটি তেলের প্রদীপ ধূপ জ্বালিয়ে তারপরে পূর্ব দিকে মুখ করে আপনাকে বসতে হবে। বসে নিয়ে এই যন্ত্রটি আপনাকে বানাতে হবে। কি করতে হবে? শিশির এবং চন্দন মিশ্রিত করে, মধু মিশ্রিত করে সাদা কাগজের উপরে যন্ত্র লিখে তার নিচে আপনার নাম এবং আপনার ভালোবাসার মানুষের নাম লিখে আপনাকে কিছু জিনিস দিয়ে আগুন ধরিয়ে দিতে হবে। সেই বিষয় বলবো, তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে আপনাদের সাথে রাখবেন। এইবার ওই যন্ত্রটিকে আপনাকে কর্পূর দিয়ে দর্শক বন্ধু আগুনে জ্বালিয়ে দিতে হবে। এইভাবে যদি আপনি জ্বালিয়ে দিতে পারেন, আপনার ভালোবাসা সারা জীবনের জন্য আপনার।